হ্যালো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি হচ্ছে একটা জায়গায় বেড়াতে, কোথায় আমি জানি না, এরা জানে সবাই। তোরা বল,
কোথায় ও জানে না, তাহলে ওটা ওটা সারপ্রাইজই থাক, ওটা সারপ্রাইজই থাক।
সারপ্রাইজ, যাই যাই তারপর জানাবো।
সারপ্রাইজ থাকবে তো।
হ্যাঁ একদম।
হুম, যাই তারপর জানাবো।
আমরা অনেক দিন পর জিমে, তুই এমন ভাবে চুপ করে আছিস কেন?
তুই তুই কোন সন্ন্যাস ধর্ম পালন করছিস?
দেখতে পাচ্ছি না তোকে। বন্ধুরা, ও পার্লারে গেছিল সাজতে, দেখো এত সেজেছে, পুরো লাল হয়ে গেছে।
এমন সেজেছে মুখ চোখ লাল হয়ে গেছে।
পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে।
আর হঠাৎ করে জানি না কেন এত এত সিঁদুর প্রতি ভক্ত চলে এসেছে, বুঝতে পারছি
প্রচুর টাকা,
না না, ব্লাশ করছে
না কিছু।
প্রচুর
বেশি ও।
নতুন বিয়ে হয়েছে,
টাকা খরচা করে পার্লারে গিয়ে সেজে এসেছে শুধুমাত্র।
হ্যাঁ হ্যাঁ।
নতুন বিয়ে হয়েছে তো তাই।
ও রাজে রাঙা হলো কোনে বউরে।
আজকে কি বাড়িতে বউ ঢুকলো নাকি আজকে বউ ভাত?
না না, বৌভাতেই চলে এসেছি।
তো বন্ধুরা, আমরা কিন্তু আজকে হানিমুনে যাচ্ছি।
আর মান তো হানিমুনে যাচ্ছে, মান্তুর লুকটা তো এরকম।
আমি হানিমুনে যাচ্ছি।
না, মান্তুদির লোকটা হচ্ছে গোয়া বালে বিচ পে।
তো সবাই আমাদেরকে কমেন্টে তোমরা জানিও সবাই, মানে আমাদের সবাইকে কেমন লাগছে,
এ আমরা জলের
হুম।
আমরা কোথায় যাচ্ছি।
ধারেই যাচ্ছি, বিচে যাই না যাই না।
আমরা যাচ্ছি পরের ভিডিওতে তোমাদেরকে বলবো, রেগে যেও না কিন্তু তোমরা।
আর আমরা দুজন আছি, এই যে আমরা দুজন, আমরা দুজন ভিডিও করছি।
এ তোর মুখ দেখা যাচ্ছে না, তোর মুখ দেখা যাচ্ছে না।
আমি একটু দেখিয়ে দিই তোদের দুজনকে।
ও দেখাবে।
এই যে এক সুন্দরী, এই যে এক সুন্দরী, দুই
তোর বড় মনে হচ্ছে জানিস?
এ হচ্ছে আমাদের ঠুকঠুকি,
সুন্দরী। একটু তাকা
তুই আমারটা দিয়ে বুঝবি না। না না,
আর এটা হচ্ছে আমাদের রত্না।
দেখ, এ তোরা একটু কি করছিস রে?
ও হ্যাঁ,
এই এই ডোনাদি ডোনাদি, এই রত্না কিন্তু রোগা হয়ে গেছে। এই জন্য এই জন্য জিমে যায় না।
রত্না রোগা হয়েছে বলে জিমে আসে না গাইস, ও জিমে যায় না, প্রচন্ড রোগা হয়ে গেছে।
ও জিমে যায়, ঘুরতে যায়, খেতে যায়, লোকের শ্রাদ্ধে, জন্মদিনে সব জায়গায় যায়, কিন্তু জিমে যায় না।
আরে এই ম্যাডাম কি ব্লাশ করছে দেখো তাকিয়ে তাকিয়ে।
ম্যাডাম ম্যাডাম পার্লারে,
ভালো লাগছে একটু কমেন্ট করে বলো তো।
না, এই ম্যাডামের জন্যই কিন্তু আজকে আমাদের যাওয়াটা শুরু হচ্ছে।
ভিডিও শেষ না হলে ট্রেন চলে যাবে, ভিডিও করে তারপর।
নে এবার বন্ধ করে দে, পরে আবার আসবি।
মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা।
না এটা সত্যি কথা।
ট্রেন চলে যায় যা, কিন্তু ভিডিও কমপ্লিট হওয়া দরকার।
ম্যাডামের জন্য মোটেও আমাদের যাওয়া হচ্ছে না।
আমি তুলেছিলাম সবার প্রথম উজুন, এইটা তো জানেই না।
মিথ্যে কথা, পুরো মিথ্যে কথা। আমি বলেছিলাম, আমি বলেছিলাম যে চল না সবাই ঘুরে আসি, ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল তুই কি বলবি?
ওরা কেউ ঘুরতে,
পুরো মিথ্যে কথা, ডাহা মিথ্যে কথা একদম।
বন্ধুরা ওরা কেউ ঘুরতে যেতে পছন্দ করে, শুধু ঘরে থাকতে পছন্দ করে, ঘরে থাকবে, খাবে আর ঘুমাবে, আর কিচ্ছু পছন্দ করে না। আমি নিয়ে যাচ্ছি সবাইকে ঘুরতে, পুরো দায়িত্ব করে, কেউ এরা রাস্তাও চেনে না, আমি নিয়ে যাচ্ছি।
ওরে শালা,
টাকাটাও তাই সে দেবে।
হ্যাঁ কি হয়েছে, দেবো টাকা, টাকা মাটি মাটি টাকা, কোনো অসুবিধা নেই।
এটাও ঠিক, সঙ্গে ওর সাইও আছে, কারণ ও একজনকে খুশি করতে যত কষ্টই হোক তাও যাবেই আজকে।
হ্যাঁ বল, কে তুই কাকে খুশি করতে?
এই আমাদের সবাইকে খুশি করতে।
তোরা আমার বান্ধবী, তোদেরকে খুশি না রাখলে হয় বল? তোরা খুশি না থাকলে আমিও খুশি থাকি।
একদম একদম।
একদম ঠিক।
চলো বন্ধুরা, আমরা যাচ্ছি কোথায় পরের ভিডিওতে বলছি। টাটা।
টাটা।
বাই।
এই ভিডিও
অনেক ভিডিও বানাবো আজকে, অনেক
এই টাটা বল।
ভিডিও শেষে বলছি।
ভিডিও বানাবো।
মাথাটা যন্ত্রণা হয়ে গেছে এখনই।
হ্যাঁ, আস্তে আস্তে মা।
আস্তে আস্তে রে। আমারও।
টাটা।
টাটা।
আমি করে দিচ্ছি তোকে, তুই টাটা।
বল। টুকটুকি ভীষণ ভালো ভিডিও বানায়, ও ভালো ভালো রিলস করে, ভালো ভালো ভিডিও বানায়।
ভিডিও করে কিন্তু লাইক পাই না।
এই আজকে আমরা অনেক রিলস করবো, হ্যাঁ শোন না, আজকে আমরা অনেক রিলস করবো, হ্যাঁ ঠিক আছে চলো।
ওকে ওকে,
দেখি তুই চুল কেমন কাটিং করেছিস,
এই যে এদিকে এদিকে আছে ডোনা দিয়া, বাবা সব সানগ্লাস পরেছে, বিউটি সুন্দরী সব।
আরে তুই করিস না কেন?
আমি সানগ্লাস পরিনি, এরাও সব পরেছে। আর এইটা হচ্ছে আমাদের কাকিমা, এটা হচ্ছে মান্তুর মা। কালকের বার্থডে কাল, সেই ভিডিওটা আমি এখনো পাবলিক করিনি, করবো কালকে।
এর জন্যই আমাদের ঘুরতে যাওয়া হচ্ছে আজকে।
আর এটা হচ্ছে কাকিমা, কাকিমা আমাদের সঙ্গে যাচ্ছে।
এই মান্তু জুলি জুলি, মান্তু জুলি জুলি
চলো। আর এখানে একটা দেখো জুয়েলারি দোকান। আমরা আছি মধ্যমগ্রাম স্টেশনে। চলো বন্ধুরা, টাটা টাটা।
ট্রেন এখনো আসেনি। টাটা টাটা।
এখন ট্রেনে উঠছি সবাই।
ট্রেনে উঠছি,
তোমরাও আসো।
আমরা নামবো কোন স্টেশনে? কোন স্টেশনে নামবো?
সেটা সারপ্রাইজ। তো ট্রেনে এখন বসা নিয়ে ইয়ে চলছে, যাই হোক।
কেন কষ্ট করে বসবো, তো কত জায়গা।
আলাদা বসবে কেন?
সবাই কিন্তু আমরা বসে পড়েছি। এই যে
আমি তো চারজনে
এখানটা বস, হ্যাঁ জায়গা আছে। ওই যে ক্লিপ বলতে বলতে ক্লিপ উঠেছে, ওই দেখ ক্লিপ, ওই দেখ ক্লিপ।
আসুক আসুক আসুক।
তো আমরা সবাই ট্রেনে উঠে গেছি আর বসতেও পেরে গেছি। এখন আমরা যাই, পৌঁছাই, তারপরে আবার
ওই যে সেই কিসের
কিছু একটা হবে।
উল্টো দিকে করছে, ও এরম এরম করছে। এবার কর, এবার কর। আমি আমার দিকে করছি, ও এরম এরম করছে।
চলে এসেছে ক্লিপ, এখন ঝুঁকি একটা ক্লিপ নেবে।
এই বড়, এই বড় ক্ল্যাচার গুলো, বড় ক্ল্যাচার গুলো।
কিচ্ছু নেবে না দাদা, কিচ্ছু নেবে না, যদি একটা কিছু নেয়।
সহ্য করা যায় না এসব অবস্থা। ভালো লাগছে
ওয়াও কি সুন্দর দেখো।
আমার এরকম হয় মাঝে মাঝে।
এই কি আবার দাঁড়িয়ে গেল কেন?
এইটার
হ্যাঁ, এটা এইটা এইটা ভালো।
আমি বললাম
হ্যাঁ, এইটাই ভালো।
এটা তো পাঁচ টাকা,
এটা কিন্তু ছোট প্যাকেটটা, আমরা আমাদের মধ্যমগ্রাম থেকে কিনি কত বেশি দাম।
পাঁচ টাকা।
কান ভাজা, কান কান দেখ, দেখতে দেখ, দেখ কান ভাজা বলে।
কি ভাজা?
মল আছে, আমি এটা দিয়াতেই দেবো।
ও আচ্ছা, দে দিয়ে দেবে।
এইগুলো ভিডিও করো নি, দাঁড়াও প্ল্যাটফর্মটা আসুক।
এখন এখন দেখেছিস?
দেখো কি সুন্দর জায়গাটা বন্ধুরা, গঙ্গার পাশ দিয়ে রেল লাইন। সত্যি আমি এই জায়গাটায় কোনো দিন যাইনি, মানে এত বাড়ির কাছে আর এত সুন্দর জায়গা আমি কোনো দিনও যাইনি। দেখে না আমার খুব আফসোস হচ্ছে। যাই হোক, আজকে জিমের বান্ধবীদের জন্য সেই আফসোস মিটে গেল। আর কি ভালো লাগছে ট্রেনে বসে থাকতে, পাশ দিয়ে গঙ্গা, বিকেল বিকেল মানে পড়ন্ত বিকেল, আর আমরা সবাই একসাথে, খুব ভালো লাগছে।
তো ফাইনালি আমরা চলে এসেছি প্রিন্সেপ ঘাট।
ওই পাশে ওই পড়বে স্টেশন, ওই পাশে পড়বে।
হুম,
আমাদের গন্তব্যে আমরা পৌঁছে গেছি গাইস, আমরা চলে এসেছি প্রিন্সেপ ঘাট। তোমরা নিশ্চয়ই খুব রাগ করেছো, কারণ আগের ভিডিওতে আমি বলিনি তোমাদের।
ওইটা দেখা
তো চলে এসেছি আমরা।
শুননি কিছু।
দারুণ দারুণ, আমি এই প্রথমবার, মানে কলকাতার মানুষই আমি প্রিন্সেপ ঘাট আসিনি সত্যি। মানুষে শুনলে না হাসবে আমার ওপর। দূর দূর থেকে মানুষ এসে ঘুরে চলে যায়, কিন্তু আমি আসিনি। আজকে সম্পূর্ণ আসলাম আমার জিমের বান্ধবীদের জন্য। ওরাই এই জায়গাটা সিলেক্ট করেছে, আর বিশেষ করে এই টুকটুকি, ডোনা, মান্তু, এরা সবাই মিলে সিলেক্ট করেছে। আর আমি ভিডিও করি বলে ওরা খুব উৎসাহ দেয় আমাকে বন্ধুরা, সত্যি ওরা খুব ভালো বন্ধু আমার। আর ওরা বলে এখানেও চল, ওখানে চল, ভালো ভালো লোকেশনে ভিডিও কর, যাতে বন্ধুদেরকে ভালো ভালো ভিডিও আমি দিতে পারি। তো সেই জন্যই আজকে আবারও চলে এসেছি একটা নতুন জায়গায়, প্রিন্সেপ ঘাটে। চলো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
চলো চলো স্টেশনটা দেখানো হোক।
চলো চলে এসেছি আমরা প্রিন্সেপ ঘাট।
এই পাশ দিয়ে কেন? ব্রিজ দিয়ে উঠবো তো।
আমি জানি না,
এ পাশ দিয়ে, এ পাশ দিয়ে,
এই ওই
এই পাশ দিয়ে তো
এই না না না, এ পাশ দিয়ে কেন?
বোর্ডটা তুলবে।
সিঁড়ি দিয়ে যাবে তো?
সিঁড়ি দিয়ে নেমে তো প্রিন্সেপ ঘাট।
ও ডোনাদি,
সিঁড়ি দিয়ে যাবো তো।
ও পাশে।
তো ট্রেনকে বাই বাই বলে দিলাম, ট্রেন চলে গেল। এখন আমরা যাব হচ্ছে আমাদের গন্তব্যে। সেখানে গিয়ে আমরা অনেক ফটোশ্যুট করেছি, অনেক আনন্দ করেছি, করে তারপরে আসবো আমরা বাবুঘাটে গঙ্গার আরতি দেখতে। দেখো আমরা বটগাছের ঝুড়ি ধরে ঝুলছি, মানে ঝুলতে তো পারছি না, যা এক একজনের যা ওয়েট আমাদের, আমরা তো মোটু মোটু সবাই, জিম করি মানে বুঝতেই পারছো সবাই মোটু মোটু। আর জিমে যাই, জিম তাও চেহারা কমে না, কেন বলো তো? আমরা অনেক খাই, মানে ফাস্টফুড, চাউমিন, বিরিয়ানি এইসব, তাই জন্য আমরা রোগা হই। বন্ধুরা দেখো আমরা কিন্তু চলে এসেছি প্রিন্সেপ ঘাট। তোমাদের বলেছিলাম কোথায় যাব, তো আমরা চলে এসেছি প্রিন্সেপ ঘাট। এই যে সাথে আমার বান্ধবীরা, এই যে লাল পরি, এই যে সবুজ পরি, এই যে কালো পরি, সবাই আমরা পরি, আমরা অ্যাঞ্জেল।
প্রিন্সেপ ঘাট, প্রিন্সেপ ঘাট, প্রিন্সেপ ঘাট। আকাশি ওটা বল বাবা, বাবা এই রোগা, সবচেয়ে রোগা পড়ি।
ও আকাশি, আকাশি। বন্ধুরা ওরা খুব রোগা হয়ে গেছে বলে এই জন্য এখন জিম ছেড়ে দিয়েছে। আমরা কিন্তু সবাই জিমে যাই, আমরা সবাই মোটু মোটু বলি।
আর আমি যাইনি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও রোগা হয়ে গেছে।
আমি রোগা হয়ে গেছি।
ও দিয়া, তুই কি রোগা না মোটা?
এই বলছি যেগুলো সব যা বলবি।
না না তুই মোটাই আছিস, তুই তো জিমে যাস।
না না আমি গোলাপি পরি।
ও তুই গোলাপি পরি, আচ্ছা আচ্ছা।
সবটাই নেমে চলে যেগুলো ব্রিটিশরা করে গেছে দেখ, এখনো দাঁড়িয়ে আছে অ্যাজ
আচ্ছা চলো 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 চলো।
এই ঢাল আমাকে একটু।
it is দাঁড়িয়ে।